নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA এর হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার 2024-25 থেকে যে geography সেটগুলো সলভ করছিলাম, আজকে আমরা AC 315 315 নম্বর পেজের যে geography সেটটি আছে, এই সেটের যাবতীয় MCQ SAQ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। আপনাদের বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সবগুলোই আমরা সলভ করেছি, তার লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওটি তৈরি করার 1-2 দিনের মধ্যে আমরা PDF link দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্স থেকে PDF লিঙ্কটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিও শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি MCQ দিয়ে 1-এর 1 নাম্বার। ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে কি বলা হচ্ছে? এ নাম্বার উৎসন্দ জল। 2 নাম্বার, ভাদস্তর হলো অসম্পৃক্ত স্তর, সি নাম্বার। 3 নাম্বার, ভূগঠনের সঙ্গে সামঞ্জস্যবিহীন নদী, তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার অধ্যারোপিত নদী। 4 নাম্বার, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় সৃষ্ট টিলাগুলোকে কি বলা হচ্ছে? মোনাডনক, বি নাম্বার। মাটি সৃষ্টি হয় যে পদ্ধতিতে, সেটি হচ্ছে কার্বনেশন পদ্ধতি, এ নাম্বার উত্তর। 6 নাম্বার, পোডোসল মৃত্তিকার উদাহরণ হচ্ছে বি নাম্বার উত্তর পডজল মৃত্তিকা। 7 নাম্বার, যে সংস্থা রেড ডাটা বুক সর্বপ্রথম প্রকাশ করেছিলেন তা হচ্ছে বি নাম্বার উত্তর IUCN। 8 number প্রশ্ন, হ্যাডলি কোষের বিস্তার। আমরা ফেরেল কোষ, হ্যাডলি কোষ, মেরু কোষ এগুলো পেয়েছি। তাই হ্যাডলি কোষের বিস্তারটা হচ্ছে নিরক্ষরেখা, মানে 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ, উত্তর গোলার্ধেও আমরা দক্ষিণ গোলার্ধেও কিন্তু দুটো গোলার্ধেই কিন্তু আমরা হ্যাডলি কোষ, ফেরেল কোষ, মেরু কোষ এগুলো পেয়েছিলাম। তা হ্যাডলি কোষটি হচ্ছে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে উভয়ই 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি। 9 নাম্বার, হাই জোনাল ইন্ডেক্স দেখা যায় কোথায়? জেট স্ট্রিমে, সি নাম্বার উত্তর। 10 নাম্বার, দক্ষিণ গোলার্ধে ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত মাস, মানে ভূমধ্য সাগরে কবে বৃষ্টিপাত হয়? আমরা জানি শীতকালে ভূমধ্য সাগরে বৃষ্টিপাত হয়, তাহলে এ জানুয়ারি মাস, মানে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে বৃষ্টিপাত হয়। বেশিরভাগ ক্ষেত্রে জানুয়ারি মাসে বৃষ্টিপাত বেশি হয়, সেজন্য জানুয়ারি মাসটা আপনারা দেবেন। আর এই কারণে ভূমধ্যসাগরীয় পার্শ্ববর্তী অঞ্চলে শীতকালীন বৃষ্টিপাত হওয়ার কারণে সেই সব জায়গায় কিন্তু যে ফলমূলগুলো সবই কিন্তু টক জাতীয় ফল হয়। তার উপরে সুরা কোম্পানিগুলো বিখ্যাত আছে সেই সব স্থানগুলোতে। 11 নম্বর, কুইনাইন কার্যকলাপে নিযুক্ত কর্মীদের বলা হচ্ছে, কুইনারি কার্যকলাপে নিযুক্ত কর্মীদের বলা হচ্ছে সোনালী কলার কর্মী, সি নাম্বার। 12 নম্বর, ভারতের নীল বিপ্লবের জনক কাকে বলা হচ্ছে? বি নাম্বার, অরূপ কৃষ্ণাননকে। অরূপ কৃষ্ণাননকে আমাদের ভারতের নীল বিপ্লবের জনক বলা হয়। 13 নম্বর, ওজন হ্রাসমান দ্রব্যের ক্ষেত্রে পণ্যসূচক কত হবে? এ নাম্বার উত্তর। 14 নম্বর, পৌরপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করেন কে? প্যাট্রিক গেডেস, এ নাম্বার উত্তর। 15 নম্বর, ট্রাক ফার্মিং যে কৃষি প্রণালীর সঙ্গে যুক্ত সেটি হচ্ছে বাজার বাগান কৃষি, সি নাম্বার উত্তর। ট্রাক ফার্মিং, বাজারের পার্শ্ববর্তী অঞ্চল থেকে যে শাকসবজি ট্রাকে করে শহরাঞ্চলে নিয়ে আসা হয়, মূলত শাকসবজি ফলমূল, সেই চাষটাকে ট্রাক ফার্মিং বলে। সেই জন্য এই চাষটিকে বাজার বাগান কৃষি। 16 নম্বর, ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদনকারী কেন্দ্রটি হচ্ছে কোরবা, ডি নাম্বার উত্তর। 17 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম কার্পাস বয়ন শিল্পের বিকাশ ঘটেছিল কোথায়? এ নাম্বার, নিউ ইংল্যান্ডে। 18 নম্বর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? বিহার, ডি নাম্বার উত্তর। নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশাটি হচ্ছে রৈখিক বসতি, সি নাম্বার। 20 নম্বর, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পটি কোথায় অবস্থিত? জামনগরে, সি নাম্বার উত্তর। 21 নম্বর, পুষ্টিমৌলের ভাণ্ডার বলা হয় মাটির কোন স্তরকে? এ স্তরকে, এ নাম্বার উত্তর। তাহলে এগুলো গেল এমসিকিউ টাইপের প্রশ্ন। এবার আমরা এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো উত্তর করব যেভাবে করছিলাম। শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চলুন এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো দেখে নিই। 2-এর 1 নাম্বার, অন্ধ উপত্যকা কাকে বলে? চুনাপাথর গঠিত অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত নদীর গতিপথে হঠাৎ কোনো সিংহল সৃষ্টি হলে নদী ওই গর্তের মধ্যে ভূগর্ভে প্রবেশ করে। সিংহল পর্যন্ত প্রসারিত জলপূর্ণ নদী উপত্যকাকে বলা হচ্ছে অন্ধ উপত্যকা।
একের অথবা গিজার কাকে বলে? গিজার এক প্রকার উষ্ণ প্রস্রবণ। সাধারণত যে প্রস্রবণ থেকে জল ও বাষ্প প্রতিনিয়ত কিছু সময় অন্তর সশব্দে ফোয়ারার মতো নির্গত হয় তাকে গিজার বলে। 2 নম্বর, ডুরিকাস্ট কিভাবে গঠিত হয়? ল্যাটেরাইট মৃত্তিকায় ডুরিকাস্ট দেখা যায়। ক্রান্তীয় অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা গঠনকালে দ্রবীভূত পদার্থসমূহ অবসৃত হলে কেবল এফই ও এল, এফই আর হলো এল থাকে এবং সঙ্গে থাকে কোয়ার্টজ ও কেওলিনাইট, যা পরবর্তীকালে মৃত্তিকার বীজস্তরকে কঠিন স্তর গঠন করে তাকে ডুরিকাস্ট বলে। দুয়ের অথবা হার্ডপ্যান কি? হার্ডপ্যান হলো অদ্রবণীয় পদার্থের শক্ত মাটির স্তর যা পর্জল মৃত্তিকার বীজস্তরে পডসলীকরণ প্রক্রিয়ায় গঠিত হয়। এলুভিয়েশন প্রক্রিয়ায় মাটি এ স্তর থেকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ক্ষার জাতীয় পদার্থ অপসারিত হয়ে বীজস্তরে জমা হয়। এছাড়া কর্দমযৌগের সেসকুই অক্সাইড ও কিছু সূক্ষ্ম পলি এলুভিয়েশন প্রক্রিয়ায় বীজস্তরে চলে আসে। এর ফলে বীজস্তরটি আরও সুসংবদ্ধ ও অপ্রবেশ্য হয় এবং যখন ওই স্তরটি শুকিয়ে যায় তখন তা শক্ত হয়ে যায়, একেই হার্ডপ্যান বলে। আপনাদের বইয়ে সংক্ষেপেও থাকতে পারে, আপনারা একটু দেখে নেবেন। 3 নম্বর, পশ্চাৎ তটভূমি নামে সমুদ্র তটের কোন অংশ আমরা জানি? উচ্চ জোয়ার জলের গড় সীমা থেকে ভৃগুর প্রান্তসীমা পর্যন্ত অংশ হচ্ছে পশ্চাৎ তটভূমি নামে পরিচিত। নেক্সট 4 নম্বর, মোনেক্স কি? উপগ্রহের মাধ্যমে বিশ্ব বায়ুমণ্ডল গবেষণা প্রকল্পের অধীনে মৌসুমি বায়ু প্রবাহিত অঞ্চলের উপর গবেষণার বিশেষ কর্মসূচি হচ্ছে মোনেক্স, মনসুন এক্সপেরিমেন্ট নামে পরিচিত এটি। অর্থাৎ মৌসুমি বায়ুর উৎপত্তি, গঠন, কার্যাবলী, গতি সংক্রান্ত গবেষণা করাই হচ্ছে এই কর্মসূচিটি হলো মোনেক্স। 5 নম্বর, ইনসিটু সংরক্ষণ কাকে বলে? জীব প্রজাতিকে যখন তার নিজ প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করা হয় তখন তাকে ইনসিটু সংরক্ষণ বলে। যেমন সুন্দরবনের বাঘ, সুন্দরী গাছকে সুন্দরবনের প্রাকৃতিক বাস্তুতন্ত্রে সংরক্ষণ করাকেই ইনসিটু সংরক্ষণ বলে। স্বস্থানে সংরক্ষণের উদ্দেশ্যে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চলগুলোকে কিন্তু ইনসিটু সংরক্ষণ অঞ্চল বলা হচ্ছে। পাঁচের অথবা মেগা বায়োডাইভার্সিটি কাকে বলে? পৃথিবীতে জীব প্রজাতির প্রাপ্তির ভিত্তিতে যে যে অঞ্চলে সর্বাধিক জীব প্রজাতির অস্তিত্ব লক্ষ্য করা যায় সেই দেশকে মেগা বায়োডাইভার্সিটির দেশ বলা হয়।
6 নম্বর, মৃত্তিকার সংরক্ষণের দুটি পদ্ধতি উল্লেখ করো। নিয়ন্ত্রিত হারে বৃক্ষছেদন ও নতুন বন সৃজন পদ্ধতি, নিয়ন্ত্রিত পশুচারণ শস্যাবর্তন পদ্ধতি অনুসরণ, ধাপ চাষ পদ্ধতি অনুসরণ, এইসবগুলোর মাধ্যমে আমরা কিন্তু মৃত্তিকা সংরক্ষণ করতে পারব। 7 নম্বর, জিওট্রপিক বায়ু কাকে বলে? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠে অক্ষরেখা ও সমচাপ রেখার সমান্তরালে পশ্চিম থেকে পূর্বে প্রবাহমান শীতল দ্রুতগামী বায়ুকে জিওট্রপিক বায়ু বলা হয়। অথবা ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝায়? ঘূর্ণবাতের একবারে কেন্দ্রস্থলে শান্ত বায়ুপ্রবাহহীন মেঘমুক্ত নির্মল আকাশ, বৃষ্টিহীন সর্বনিম্ন বায়ুচাপ এবং সর্বোচ্চ উষ্ণতা ও আর্দ্রতাযুক্ত বৃত্তাকার অঞ্চলকে ঘূর্ণবাতের চক্ষু বলা হয়ে থাকে। 8 নম্বর, ব্রেক অফ বাল্ক পয়েন্ট কাকে বলে? ভূমিরূপের বন্ধুরতা ও পরিবহন মাধ্যমগুলোর ভিন্নতার কারণে যাত্রাপথে যে সকল স্থানে বাধ্যতামূলক বিরতি ঘটে সেই স্থানসমূহ ব্রেক অফ বাল্ক পয়েন্ট নামে পরিচিত। যেমন মালদা থেকে দার্জিলিংয়ে রেলপথে যেতে হলে নিউ জলপাইগুড়িতে রেলগাড়ি পরিবর্তন করতে হবে। আমরা যদি পুরো জার্নিটা রেলগাড়িতে করতে চাই, পরে নিউ জলপাইগুড়িতে এসে টয় ট্রেন ধরে আবার দার্জিলিংয়ে যেতে হবে। এই যে নিউ জলপাইগুড়ি, এই নিউ জলপাইটাকেই বলা হচ্ছে ব্রেক অফ বাল্ক পয়েন্ট। 8-এর অথবা অনুসারী শিল্প কাকে বলে? বৃহদায়তন মূল শিল্পের প্রয়োজনে মূল শিল্প অঞ্চলের পাশে গড়ে ওঠা অসংখ্য ছোট ছোট শিল্পকে অনুসারী শিল্প বলে। যেমন মোটর গাড়ি নির্মাণ শিল্পের পাশে গড়ে ওঠা ব্যাটারি শিল্প, কাঁচ শিল্প, রাবার, প্লাস্টিক প্রভৃতি শিল্প। 9 নম্বর, ডেভিসের ত্রয়ী কাকে বলে? ডেভিসের ধারণা অনুযায়ী landscape is the function of structure, process and stage, একে ডেভিসের ত্রয়ী বলা হয়। বাংলায় হচ্ছে ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত ফল, এটাই ডেভিসের ত্রয়ী। 10 নম্বর, ব্রেন ড্রেন বলতে কি বোঝো? যখন কোনো উচ্চশিক্ষিত ব্যক্তি যেমন চিকিৎসা, ইঞ্জিনিয়ার, গবেষণা এবং অন্যান্য উচ্চ মেধা সম্পন্ন ব্যক্তিরা উচ্চ আয়, উচ্চ জীবনযাত্রার উদ্দেশ্যে নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যায়, তখন আমাদের দেশ থেকে ব্রেন ড্রেন হচ্ছে, এটা আমরা বলাবো, মানে বলতে বোঝায়, মানে আমাদের দেশ থেকে ব্রেন ড্রেন হয়ে অন্য দেশে চলে গেল, এক দেশ থেকে এক দেশে চলে গেল, এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের দেশ থেকে কিন্তু প্রত্যেক বছর প্রতিনিয়ত প্রচুর ছেলেমেয়েরা চলে যাচ্ছে বিদেশে, একবার সেটেল হয়ে যাচ্ছে। 10-এর অথবা ই কমার্স কি? এই যে আমরা যে শপিং করি ইন্টারনেটে, বিভিন্ন ফ্লিপকার্ট, অ্যামাজন, এগুলো হচ্ছে কিন্তু ই কমার্স প্ল্যাটফর্ম। তাই ই কমার্স হলো ইন্টারনেটের মাধ্যমে পণ্য বা পরিষেবা কেনা বেচা করার প্রক্রিয়া। এটি ইলেকট্রনিক কমার্স নামেও পরিচিত। ই কমার্সের মাধ্যমে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো অনলাইন প্ল্যাটফর্মে তাদের পণ্য বা সেবা বিক্রি করে থাকে। 11 নম্বর, শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? যেসব অঞ্চলে প্রতি বছর বন্যার জলে প্লাবিত হয় সেই সব অঞ্চলের মানুষদের মধ্যে পার্শ্ববর্তী উঁচু কোনো অঞ্চলে বসতি গড়ে তোলার প্রবণতা দেখা যায়। এভাবে বন্যার প্রভাব থেকে বাঁচতে মানুষের কোনো উঁচু স্থানে বসতি গড়ে তোলাকেই শুষ্ক বিন্দু বসতি বলা হয়ে থাকে। 12 নম্বর, আলোকপ্রেমী ও আলোক বিদ্বেষী উদ্ভিদের একটি করে উদাহরণ। আলোকপ্রেমী উদ্ভিদ হচ্ছে যেমন জবা, বেলে, সূর্যমুখী, নয়নতারা ইত্যাদি। আর আলোক বিদ্বেষী উদ্ভিদ হচ্ছে পান, অর্কিড, মানি প্ল্যান্ট ইত্যাদি। 13 নম্বর, হু এর সদর দপ্তর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। 13-র অথবা অতি জনাকীর্ণতা বলতে কি বোঝো? যখন কার্যকর জমির ধারণ ক্ষমতার তুলনায় অনেক বেশি জনসংখ্যা গড়ে ওঠে, অর্থাৎ জনপ্রতি সম্পদের যোগান কম হয়, তখন তাকে অতি জনাকীর্ণতা বলে। সর্বশেষ প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, ভারতের জীববৈচিত্র্যের উষ্মা অঞ্চলের দুটি উদাহরণ। উষ্মা অঞ্চল মানে ভারতের জীববৈচিত্র্যের হটস্পট অঞ্চল, তা কোথায় কোথায়? পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল ও পূর্ব হিমালয় পার্বত্য অঞ্চল ভারতবর্ষের কিন্তু উষ্মা অঞ্চল বা হটস্পট অঞ্চল। এই হলো আজকে আমাদের ভিডিও। আশা রাখছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্যান্য সেটগুলো আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।